পতেঙ্গা সমুদ্র সৈকতের নাম শুনলেই আমার মনে হয় এটা কেবল একটি ভ্রমণ জায়গা নয়, বরং চট্টগ্রামের প্রাণের স্পন্দন। শহরের ভিড়, কোলাহল আর ব্যস্ততা থেকে মাত্র ২০ কিলোমিটার দূরে কর্ণফুলীর নদীর মোহনায় দাঁড়িয়ে আছে এই সৈকত, যেন এক জাদুর দরজা শহরে ব্যস্ততা থেকে প্রকৃতির শান্তির দিকে নিয়ে যায় আমাদের। এখানে গেলেই বোঝা যায় সমুদ্র কেবল পানি নয়, বরং এক জীবন্ত সত্তা। কখনো শান্ত আর কোমল, কখনো আবার প্রচণ্ড গর্জনে মনে করিয়ে দেয় তার শক্তি। সেই গর্জন শুনতে শুনতে হাওয়ার নোনা ঘ্রাণ যেন মনকে ভরিয়ে তোলে। পতেঙ্গার সবচেয়ে বড় আকর্ষণ আমার কাছে এর সূর্যাস্ত। সূর্যের লাল আভা যখন সোনালি ঢেউয়ের ভেতর ঝলমল করে ওঠে, তখন মনে হয় প্রকৃতি নিজ হাতে সবচেয়ে সুন্দর ছবি এঁকেছে। সেই সময় চারপাশের মানুষদের দেখলে আরো ভালো লাগে। কেউ বসে আছে বালুর উপর, কেউ ভুট্টা বা ফুচকার স্বাদ নিচ্ছে, আবার কেউ বা ঢেউয়ের সঙ্গে মাছ ধরতে। এখানে দাঁড়িয়ে একই সঙ্গে আধুনিকতা আর লোকজ জীবনের ছবি একই সাথে দেখতে পাওয়া যায়। যারা একবার এখানে আসেন তাদের মনে চিরকাল থেকে যায় সেই নোনা হাওয়ার ঘ্রাণ আর ঢেউয়ের চিরন্তন সুর। তাই আমি বলবো, যদি কখনো চট্টগ্রামে আসেন অবশ্যই কিছুটা সময় বের করে ঘুরে আসবেন পতেঙ্গা সমুদ্র সৈকতে। বিশ্বাস করুন, জীবনের ক্লান্তি মুছে ফেলতে হলে প্রকৃতির কাছেই ফিরে যেতে হয়, আর পতেঙ্গা সেই প্রকৃতিরই একটি সুন্দর দরজা।
ধন্যবাদ। সুপ্রিয় শ্রোতা, এই পর্যায়ে।